ইসলাম দিয়ে আমরা সংসদ ভবন সাজাবো রাজি আছি না নাই শেকর ভুলে যাওয়া যাবে না আমরা থাপে থাপে সারিয়া আইনের দিকে যাব ইনশাআল্লাহ কিন্তু জঙ্গিবাদ দিয়ে নয় কট্টর পন্থা দিয়ে নয় আমরা ইন্টেলেকচুয়ালি গ্রাজুয়ালি থাপে থাপে সারি আইনের দিকে মুভ করবো ইনশাআল্লাহ বলো এদেশের আসল পরিচয় সবাই বলেন আওয়াজ করে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ

এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম ফিকিরা এদেশে বিপদ সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লা সুবাহান্লাহ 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 এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজন শুনে সূর্য ডোবে সুন্দর নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবাহান আল্লাহজ করে সুবাহান্লা সুবাহান আল্লাহ